ছেলে মেয়ে মিলে কেক অর্ডার করে এদিকে প্যাকেট খুলে কেকটা টেবিলে সুন্দর করে সাজিয়ে আমাদেরকে পুরোটাই সারপ্রাইজ দিয়েছে, আমরা জানতামও না। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
মামি পাপা এসো,
হ্যাঁ রেডি।
এ নাও দেখো তোমাদের সারপ্রাইজ।
দেখো কেক দেখো,
বাহ, সুন্দর,
দারুণ কেকটা, খুব সুন্দর। কার চয়েস?
আমার চয়েস এটা, বলো কেমন হয়েছে?
দুর্দান্ত, মার্ভেলাস।
বসো।
বসলাম।
আয়,
গরমের ছুটি পড়েছে আর এসে আমাদের জন্য
Happy anniversary. Happy anniversary.
আয় তুইও আয়, চারজনে একসাথে হবে না?
না
সুন্দর আয়োজন।
আজ পয়লা মে আমরা এই সাতাশ বছর পার করলাম। ছেলে মেয়েগুলোও বড় হয়ে গেল। তা আমরা এই চারজন
আচ্ছা আমার গিফট কই? গিফট দেবে না
হঠাৎ প্ল্যানিং,
অবশ্যই
তো? আগে থেকে কিনে রাখতে হয়,
অর্ডার করে দিলাম না তোমাকে।
আগে থেকে অর্ডার করতে হয়, আজকে এসে যাবে, সেটাই ভালো হবে।
আজ থেকে শুরু হোক।
করো।
নে নে নাও,
বসো। আরে আয়
নে।
দেবে। Happy anniversary to
খাও।
ভালো কর খাওয়া, ভালো কর,
ও ভাই।
আরে না।
কেক কেটে খেয়ে নেওয়ার পর এবার আইসক্রিম আনা হয়েছে এক ডাব্বা আইসক্রিম সবাইকে দেওয়া হচ্ছে। এবার বেশি কিছু ব্যবস্থা নেই, কারণ কোনো প্ল্যানই ছিল না। ছেলের নিট সামনে, পরীক্ষা নিরীক্ষা চলছে, যার কারণে আমরা কিছু প্ল্যানই করিনি। তো যাক, মেয়ে এসেছিল বলে যেটুকুই হচ্ছে পুরোটাই মেয়ের জন্য। তো ছেলে মেয়ে বড় হলে মনে হয় ওরা বোঝে বাবা মায়ের জিনিসটা। তো যাই হোক, খুব ভালো লাগলো এভাবে যে আমরা মানাতে পারবো ভাবিনি।
এদিকে আইসক্রিম সবাইকে দেওয়ার জন্য বাটিতে তুলছে মেয়ে, আর দুই ভাই মিলে ওদিকে খেলা শুরু করে দিয়েছে, আর আমার হাজব্যান্ড তো খাওয়াও শুরু করে দিয়েছে। ও আবার ড্রেস চেঞ্জ করে এসছে। কিছু ফটো শেয়ার করলাম, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন, এইভাবে যেন আমরা সামনের দিনগুলো খুব সহজেই সুখে শান্তিতে অতিবাহিত করতে পারি। আর আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।